আজকে তুমি আমাদের সাথে শেয়ার করবে তোমার জীবনে ফ্যামিলির মানুষের সাথে যে সকল ঘটনাগুলো ঘটেছে সেগুলো শেয়ার করার জন্য তুমি আজকে এখানে এসেছো। তো প্রথমে তুমি কার ঘটনা দিয়ে শুরু করবে বা কার গল্পটা তুমি আজকে আমাদেরকে শেয়ার করবে?
প্রথমে আমি আমার দাদার ঘটনা দিয়ে শুরু করতে যাচ্ছি।
হুম হুম
উনি এখন আমাদের মাঝে নেই।
হুম হুম
এটা হচ্ছে ঘটনাটা হচ্ছে 1995 সালের দিকে। আমাদের এই কটকটপাড়া গ্রামে এত বাড়িঘর ছিল না, একটা অজপাড়া এলাকা ছিল। সময় রাত্রের বেলা হচ্ছে মানুষ মাছ ধরতে যাইতো। এরকমই একটা দিন রাত্রেবেলা মাছ ধরতে গিয়েছে দাদা আমাদের দক্ষিণ দিকে, মানে এই বাসা থেকে দক্ষিণ দিকে হচ্ছে গিয়ে একটা হিজল গাছ আছে ওইদিকে,
মানে এখান থেকে আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি তার দক্ষিণ দিকে।
দক্ষিণ দিকে হিজল গাছ আছে, ওইখানে হচ্ছে গিয়ে তখন পানি ছিল খুব, ঠিক আছে, ওই যে স্রোত, বর্ষাকালে যে স্রোতে আসে না, মাছ আসতো খুব।
হুম হুম হুম
তো ওই সময় বড়শি দিয়ে দাদা মাছ ধরতেছিল। তো রাত্রেবেলা তখন আনুমানিক 12টা, ওই সময় অনেক মাছ পাচ্ছিল, বিশেষ করে ওই সময় কই মাছ ধরতেছিল খুব। তো অনেক মাছ পাচ্ছিল, মানে একটা অনেক বড় একটা পাতলি নিয়ে গেছিলো, পাতলির মধ্যে মাছ রাখতেছে, ধরতেছে, ঠিক আছে। তো ওই সময় ধরার পর একটা মুহূর্তে পিছনে তাকায় দেখে তার এখানে মাছ নাই। সে আশ্চর্য, কি মাছ আমি এত ধরলাম, মাছ এত কম কেন? তো ওইদিকে আর বেশি একটা সে খেয়াল করে নাই। তো আবারও মাছ ধরতেছে, প্রায় 1 ঘন্টা কেটে গেছে, এর মধ্যে অনেক মাছ ধরা হয়ে গেছে। পরবর্তীতে আবারও পাতলির দিকে তাকিয়ে দেখে যে মাছ নাই। হ্যাঁ হ্যাঁ, কোথায় গেল মাছগুলো,
এতগুলো সে মাছ ধরেছে কিন্তু কোনো মাছই না, মানে মাছ ধরছে বাট মাছ পাতিলের মধ্যে নাই।
নাই। তো সে কৌতূহলবশত একটু পিছনের দিকে তাকাইলো, তাকানোর পরে দেখতেছে একটা বিকট একটা চেহারার মহিলা, সে হচ্ছে গিয়ে আপনার একটা সাদা আলখাল্লা পরা, তার চুলগুলো সাদা ছিল।
হুম হুম
তো পিছনে দেখে মাছগুলা খাচ্ছে নিয়ে, হয়তো পেতনি বলতে পারেন আপনি। এটা দেখে সে আর ওইখানে আর দ্বিতীয়বার পিছনের দিকে আর তাকায় নাই।
না, ওখানে তো আর দাঁড়ানো সম্ভব না। এরকম একটা ঘটনা যদি ঘটে কারোর সাথে, সেখানে আসলে স্টে করা কারো কখনো পসিবল না।
না না, জি।
তারপর?
তারপর উনি শুধু আল্লাহর নাম নিয়ে হচ্ছে গিয়ে সামনের দিকে তাকায় সোজা হাঁটা দিয়ে বাসায় চলে গেছে।
হুম হুম
সে আর ওখানে এক মুহূর্ত দেরি করে নেই,
হ্যাঁ হ্যাঁ, তো উনি কি সুস্থভাবে বাসায় ফিরতে পেরেছে?
সুস্থভাবে বাসায় ফিরেছে। পরে আমাদের এই কটকটপাড়া এলাকার এই যে রাস্তাটা, এই যে আমাদের বাসায় যাওয়ার যে রাস্তাটা,
হ্যাঁ, মানে এই বাসা থেকে বের হয়ে বাম দিকে যে রাস্তাটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু হচ্ছে রাত্রের বেলা আলো জানা যেত, মানে বিকট, মানে গোলাকার একটা আলোর বৃত্ত না বলতে একটা মানে বলের মতো অনেক বড় গোল, এটা একটা আগুনের মতো, ঠিক আছে, অনেক দূর থেকে দেখা যায়, দেখা যায় আগুন জ্বলতেছে, এরকমটা ঘুরতে ঘুরতে এই রাস্তাতে যাইতো।
হ্যাঁ, মানে আলো দান বলতে? হুম হুম
এরকম তিনটা আলো দানা ছিল, যাইতো,
হুম হুম মানে তিনটা আলোদান বলতে কি তিনটাই আগুনের গোলার মতোই ছিল?
তিনটা আগুনের গোলার মতো, হ্যাঁ, একসাথে যাওয়া আসা করতে দিক দিয়ে রাত্রেবেলা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো আমরা রাত্রেবেলা তো দুইতলা আমাদের কাঠের বাড়ি ছিল এখানে,
মানে রাতের বেলা বলতে ঠিক আনুমানিক কয়টার সময় এই জিনিসটা হতো?
11টা 11:30, তো ওই সময় 11টা 11:30 অনেক রাত, গভীর রাত ওই সময়।
11টা। ওই সময় 11টা 11:30 মানে তো অনেক রাত। হ্যাঁ হ্যাঁ
তখন আমরা জানলা খুলতে দেখতে পেতাম, আমার আম্মুরা তখন আমাদের জন্ম হয় নাই, আম্মুরা দেখতো বা দাদা ছিল, দাদা দেখতো। এই আলোচনা আর হচ্ছে যখন দেখতে যেত মানুষ, তখন মানুষের দিকে চলে আসতো আস্তে আস্তে।
এটা এই আলোদানটা কি কি জিন বা এরকম কি নামে তখন, মানে ওই সময়কার মানুষ কি আখ্যায়িত করতো এই জিনিসটাকে?
এটা জিন, এটা জিন, এটাকে জিনই আখ্যায়িত করতো, এটা জিন, জিনই এখানে চলাফেরা করতো এইভাবে।
জিনে আখ্যায়িত করতো।
তারপর হচ্ছে গিয়া রাত্রেবেলা ওই সময় হচ্ছে গিয়ে আপনার মানুষ মুভি দেখতে সিনেমা হলে যাইতে হতো, ওই সময় টিভি ছিল না।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, তখন তো টিভি ছিল না।
তো এক আমার চাচা, দুই চাচা ছিল, ওনারা এরকম একদিন মুভি দেখতে গিয়েছিল আর কি।
হুম হুম। হুম হুম।
তো রাত্রেবেলা আসার সময় তখন 10টা বাজে রাত, 10টা মানেও কিন্তু তখন অনেক রাত, এখনকার মতো না। তো ফেরার সময় একটা বট গাছ ছিল,
বটগাছটা কোথায় ছিল?
হচ্ছে শ্রীনগর আছে না, শ্রীনগর থেকে আসার পথে ওখান থেকে দেখে হচ্ছে তারা বাসায় ফিরতেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফেরার পথে কোনো একটা জায়গায় একটা বট গাছ ছিল অনেক বড়, সেই গাছটা হয়তো এখন আর নেই।
হুম হুম।
ওই বট গাছের মধ্যে আসার সময় দেখছে একটা লাল কালারের শাড়ি পরা, লাইট মারার পরে দেখছে শাড়ি পরা অনেক সুন্দর একটা মেয়ে বসে আছে।
হুম হুম। হুম হুম।
তো কৌতূহলবশত তারা সামনে যায়,
হুম
সামনে যাওয়ার পরে ডাকে যে তুমি কে, এদিকে নেমে আসো, তুমি গাছের মধ্যে কি করো এত রাত্রের বেলা?
হুম হুম হুম।
তো তিনবার ডাকার পরে তো ওই লাফ দিয়েছে গাছ থেকে ওই মেয়েটা, লাফ দেওয়ার, হ্যাঁ লাফ দিয়ে নেমে কিন্তু হচ্ছে একটা বাঘের আকৃতি ধারণ করছে।
মানে ওই মেয়েটা লাল শাড়ি পরা যে ছিল। আচ্ছা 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 আচ্ছা।
এই ঘটনা দেখে চাচা ওখানে সেন্সলেস হয়ে যায়। তো পরের দিন উনি বাসায় ওনাকে আবিষ্কার করে, আশেপাশের মানুষজন ছিল, ওরা নিয়ে আসছে, ওখানে সেন্সলেস হয়ে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। তোমার আর কোনো ঘটনা কি আছে তোমার জীবনে শুনেছো বা তোমার ফ্যামিলির কারোর সাথে হয়েছে?
যে এই যে হিজল গাছটার কথা আমি বললাম ওইদিকে প্রথমে যে দাদা মাছ ধরতেছিল, তো ওই হিজল গাছটারই কাহিনী বলি।
হুম হুম। হুম হুম।
ওইখান দিয়ে হচ্ছে দুপুরবেলা যদি কোনো মানুষ যায়, ঠিক আছে, বা অনেক সময় হয় না যে খাওয়া দাওয়া করতে করতে যাচ্ছে এটা ওটা, তখন হচ্ছে গিয়ে ও ক্ষতি করতো জিন, ঠিক আছে, জিন ভর করে ফেলতো মানুষটার উপরে, মানে পাঁচজন মানুষ ধরেও তারা রাখতে পারতো না এরকম।
হুম হুম। রাখতে পারতো না।
আর আমরা যখন বলি খিঁচুনি হয় না মানুষের, ঠিক ওরকম হতো ধরলে, তো ওটা কিন্তু রোগ না তার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। মানে ছেড়ে দিলে তখন কি আবার ছেড়ে দিলে আবার স্বাভাবিক হয়ে যেত।
ছেড়ে দিলে আবার ঠিক হয়ে স্বাভাবিক হয়ে যেত।
এই জিনিসগুলা কোন সময়টাতে বেশি ঘটতো?
একদম ভর দুপুরে হতো, আবার সন্ধ্যাবেলা,
ভর দুপুরে। হ্যাঁ হ্যাঁ।
আর একদম রাত্রেবেলা। যদি দাদার সময়, আরো আগের কাহিনী এগুলো, দাদা তখন একদম ছোট ছিল, দাদা বয়স তখন ছোট, আমাদের সমান ছিল। তো আমার দাদার তো বাবা মাকে এসে উনি এতিম ছিল, নানির কাছে উনি থেকে, আমার দাদা আপন দাদা, হ্যাঁ, উনি আমার নানুর কাছে থেকেই মানুষ হয়েছে।
হুম হুম। এটা কি তোমার আপন দাদা? আপন দাদা।
তো নানু হচ্ছে কি একটা ছাগল পালতো, মানে তো একদিন রাত্রেবেলা দেখে যে ছাগলটা মানে ঘুরতেছে, আর পাশে জঙ্গল ছিল, তো বারবার ডাকতেছে, তো জঙ্গলের দিকে চলে যাচ্ছে।
হুম হুম।
খেয়াল করে দেখো ছাগলের পেটের মধ্যে হচ্ছে হারিকেন ধরানো আছে। তো উনি তখন এটা খেয়াল করতেছে না যে হারিকেন ধরানো আছে, জিনিসটা উনিই দেখতেছে, ঠিক আছে। ওনার দাদি কিন্তু পিছন থেকে ওনারে ফলো করতে করতে আসছে। যখন জঙ্গলের মধ্যে ঢুকবে, ঠিক আছে, ওই সময় পিছন দিয়ে ধরেন এভাবে ধরে ফেলছে, ধরে ফেলছে, কই যাস?
হুম হুম হুম। হ্যাঁ।
তখন ওনার হুঁশ আসছে যে কিরে, পরে নিয়ে আসছে ওইখান থেকে, যে বলতে কই যাইতেছিলি? পরে উনি বিস্তারিত পরে ঘটনা বলে। পরে দেখা যায় ছাগল দেখে এই জায়গায় গেছে, ওটা একটা জিন ছিল, হয়তো বা নিয়ে ক্ষতি করতো। আমি বড় হওয়ার পরে আমার ঘটনাও কিছু আছে, কিন্তু আমারটা আমি কখনো সামনাসামনি দেখিনি।
হুম হুম
তো যখন দুপুরবেলা যাইতাম হিজল গাছের সামনে দিয়ে, শরীর কিন্তু মানে শরীরে কাটা দিত তখন।
হুম হুম।
তো এরকম একটা দিন হেঁটে হেঁটে যাইতেছিলাম, তো পিছন দিয়ে মনে হলো যে কে যেন হাঁটতেছে আমার পিছনে পিছনে, মানে হ্যাঁ ফলো করতেছে এরকম লাগতেছে আমার।
মানে কে যেন একটা তোমাকে ফলো করছে, এরকম একটা ব্যাপার মনে হচ্ছে।
তো আমি যখন ঘুরে তাকাই পিছন দিকে, তখন একটা গরম বাতাস আমার শরীরে এসে লাগে। তারপরে আমি আর পিছন দিকে তাকাই না, দৌড়ায় বাসায় চলে আসছি। আর ওই দিন আমার জ্বর জ্বর চলে আসছিল শরীরে, কিছু একটা অনুভূতি হয়েছে।
মানে কিছু একটা অনুভূতি তুমি ফিল করেছো, তারপরে হচ্ছে তোমার জ্বরটা চলে আসে।
তো এরপর থেকে ছোটোবেলায় আমার সমস্যা হইতো কি, আমি হচ্ছে গিয়া আপনার বিভিন্ন স্বপ্ন দেখতাম, মানে ভয়ঙ্কর স্বপ্ন। কীরকম স্বপ্ন, যে আমি একটা জায়গা দিয়ে হেঁটে যাচ্ছি, একটা বিকট কোনো একটা কিছু, ঠিক আছে, আমার পিছনে মানে আসতে যেই মানে এরকম বীভৎস একটা চেহারা, আপনি বর্ণনা করতে পারবো না আপনার কাছে স্বপ্নে।
মানে এটা স্বপ্নে তুমি দেখতে।
ওই সময় মানে মানে অনেক জোরে বাতাসের সাথে ওই জিনিসটা আসতেছে আমার কাছে, কিন্তু আমি ওখান থেকে দৌড়াতে চেষ্টা করতেছি, আমি দৌড়াতে পারতেছি না।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা।
ওই মুহূর্তে আমার ঘুমটা ভেঙে যেত।
ঘুমটা ভেঙে গেল। না, ব্যাপারটা আসলে শুনতে যত না আমাদের স্বাভাবিক লাগছে, যার সাথে কিন্তু হয় সেটা কিন্তু খুবই ভয়ঙ্কর ব্যাপার এটা, যে আমি ঘুমাচ্ছি কিন্তু আমি নড়াচড়া করতে পারি।
স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ
এটা তো আশা করি অনেকে বলে যে বোবা ধরে, জিনিসটা কি এরকম নাকি, বোবা ধরার মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই কিছুটা।
ওরকমই কিছুটা।
আর রাত্রের বেলা সবসময় একা একা যাইতে ভয় পাইতাম। বাইরের ওয়াশরুমগুলো ছিল হচ্ছে এখন যেরকম বাসার সাথে অ্যাটাচ টয়লেট থাকে ওরকম না, অনেকখানি আগে অনেকখানি দূরে দূরে যাইতে হইতো।
হুম হুম। আগে তো এগুলো অনেক দূরে দূরে ছিল।
তো একা একা গেলে দেখা যায় এরকম সবসময় মনে হতো কে যেন পিছনে ফলো করতেছে আমার। তো এই কারণে আমাকে হুজুরও দেখানো হয়েছিল। পরে উনি কিছু ট্রিটমেন্ট দিয়েছিল, ওগুলি অ্যাপ্লাই করার পরে ঠিক হয়েছে। ওই আপনার একটা কাগজের মধ্যে কিছু আরবিতে লেখা ছিল, ওটা হচ্ছে রাত্রিবেলা ওই গ্লাসের পানির মধ্যে চুবায় রাখতাম, সকালবেলা উঠে দেখতাম ওই লেখাগুলো আর নেই। ওটা খাইতাম, ওটা মোটামুটি 15 দিন এক মাস এই সমস্যাগুলো আমার
হুম হুম। তবে এখনো চলছে, এখনো ঠিক হয়ে আছে।
হ্যাঁ, এখন আর কোনো সমস্যা নেই, এখন ঠিক আছে।